সাংসদ মনোনীত হওয়ার পর প্রথমবার হাইলাকান্দিতে উপস্থিত হলেন কনাদ পুরকায়স্থ। তাকে স্বাগত জানাতে উষ্ণ সংবর্ধনার আয়োজন করল হাইলাকান্দি জেলা বিজেপি। জেলার দলীয় কার্যালয়ে আয়োজিত সংবর্ধনা সভায় গামছা, উত্তরীয় ফুলের তোড়া এবং উপহার সামগ্রী দিয়ে বরণ করা হয় নবনিযুক্ত সাংসদকে।
बोलो भारत माता की। মাতরম বন্দে সুফলা মলয়জ শীতলা।
আজকের অনুষ্ঠানে উপস্থিত ছিলেন শ্রীভূমি শহর উন্নয়ন বোর্ডের চেয়ারম্যান বিশ্বরূপ ভট্টাচার্য, আসাম প্রদেশ বিজেপির উপসভানেত্রী মুন স্বর্ণকার, প্রাক্তন জেলা সভাপতি সুব্রত শর্মা মজুমদার, মিহির লাল চক্রবর্তী, স্বপন ভট্টাচার্য, সৈকত দত্ত চৌধুরী এবং বর্তমান জেলা সভাপতি কল্যাণ গোস্বামী সহ বিজেপির অন্যান্য নেতৃবৃন্দরা। নিজের বক্তব্যে সাংসদ কনাদ পুরকায়স্থ বলেন, এই সভাটি সংবর্ধনা সভা নয়, বরং এটি আশীর্বাদ সভা। সাংসদ বলেন, প্রথমে একজন দলের কর্মী তিনি সংগঠন এবং জনগণের প্রতি সর্বদা নিষ্ঠাবান থাকার প্রতিশ্রুতি দিচ্ছেন। তিনি আরো বলেন, বিজেপিতে একজন বুথ সভাপতি থেকে শুরু করে জাতীয় সভাপতি ও সংগঠনের কর্মী এবং সবাইকে দলীয় শৃঙ্খলা মেনে চলতে হয়। তিনি আরো জানান, সাঁইত্রিশ বছর ধরে তিনি সংগঠনের একজন কর্মী হিসাবে কাজ করেছেন এবং এখন দলের আশীর্বাদে সাংসদ হয়েছেন। তাই দলের প্রতি দায়বদ্ধ থেকে সবাইকে একযোগে কাজ করে যাওয়ার আহ্বান জানিয়েছেন। সংবাদ মাধ্যমের মুখোমুখি হয়ে কনাদ পুরকায়স্থ জানান, বরাক উপত্যকার জন্য একাধিক নতুন প্রকল্প আনার পরিকল্পনা রয়েছে তার। তাছাড়া ভৈরবী থেকে গুয়াহাটি রেল যোগাযোগ খুব শীঘ্রই করানোর আশ্বাস দিয়েছেন। শিলচর হাইলাকান্দির মধ্যে যোগাযোগ আরও মজবুত করতে অতিরিক্ত ট্রেন চালু করার ব্যবস্থা করবেন বলেও জানিয়েছেন নবনিযুক্ত সাংসদ কনাদ পুরকায়স্থ।
বরাকের পরিকল্পনার কথা ইতিমধ্যে তো সভাতে আমি বলেছি যে প্রাথমিকতা থাকবে যে বরাকের যে যোগাযোগ ব্যবস্থা সেটাকে আরও কীভাবে উন্নত করা যায় সেটার ব্যাপারে ইতিমধ্যে আমি বিকল্প যে রেলপথ লঙ্কা থেকে আমাদের এই চন্দ্রনাথপুর পর্যন্ত, সেই রেলপথের ব্যাপারে ইতিমধ্যে আমি মাননীয় রেলমন্ত্রীর সাথে আলাপ করেছি এবং ওনার কাছ থেকে আশ্বাসও পেয়েছি যে এটা হয়তো আগামী কিছুদিনের মধ্যে সেটা আমরা আমরা পেয়ে যাব, মানে সেটার। আর দ্বিতীয় হচ্ছে যে আরও কিছু আমাদের আমার চিন্তাধারা আছে যে এটা ছাড়াও এখানে যারা বেকার যুবক যুবতীরা যারা রয়েছে তাদের জন্য কোনো ধরনের কোনো প্রজেক্ট এখানে আনা যায় কিনা, স্বাস্থ্য স্বাস্থ্যক্ষেত্রে আরও কিছু উন্নত পরিষেবা দেওয়ার জন্য কোনো ধরনের কোনো প্রজেক্ট এখানে করা যায় কিনা। তো প্রিলিমিনারিভাবে আমি ইনিশিয়ালি এইসব দু তিনটা সেক্টর নিয়ে আমি কাজ করব। আর বাকি তো যেটা রয়েছে, আমাদের বর্তমানে সরকার রয়েছে, আমাদের মাননীয় ডক্টর মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মার নেতৃত্বে উন্নয়ন তো চলছে, উন্নয়ন চলছে এবং বিশেষ করে যে জিনিসটা আমরা বিগত দু হাজার চোদ্দ সালের আগে যে জিনিসটা আমরা লক্ষ্য করিনি, বরাক উপত্যকা সবসময় উপেক্ষিত রয়েছে এবং আমরা দেখেছি যে প্রতিশ্রুতির পর প্রতিশ্রুতি আমরা পেয়েছিলাম তখন, কিন্তু সেই প্রতিশ্রুতি কোনোদিন বাস্তবে রূপ নিতে আমরা দেখিনি। কিন্তু আমাদের সরকার আসার পর আমরা লক্ষ্য করেছি যে সত্যিকার অর্থে বরাক উপত্যকার উন্নয়নের কথা চিন্তা করে আমাদের মাননীয় প্রধানমন্ত্রী এবং মাননীয় মুখ্যমন্ত্রী যেভাবে পদক্ষেপ নিচ্ছেন, সেটা আমাদের কাছে একটা আশার সঞ্চার আমাদের করেছে। এবং বর্তমান সময়ে আজকের দিনে আমি বলতে পারি যে বরাক উপত্যকাতে প্রায় পঞ্চাশ হাজার কোটি টাকার প্রকল্পের কাজ চলছে এবং সেইগুলা আগামী কিছুদিন সময়ের মধ্যে সেটা বাস্তবায়িত হবে। তো এছাড়াও আর যেসব সমস্যা মনে হবে যে এইসব সমস্যা নিয়ে শুধু বরাক উপত্যকা নয়, সমগ্র আসামের আমি মাননীয় মুখ্যমন্ত্রীর সাথেও আলোচনা করব, আলোচনা করে তার পরামর্শ নেব এবং সেই পরামর্শ অনুযায়ী আগামী দিনে যেসব বিষয় দিল্লিতে উত্থাপন করার দরকার রয়েছে বা দিল্লিতে কনসার্ন যেগুলো মিনিস্ট্রি রয়েছে সেই মিনিস্ট্রির কাছে আলাপ আলোচনা করে সেসব বিষয়ের প্রকল্পর স্যাংশনের ব্যাপার রয়েছে, সেসব যেসব বিষয় আমার সামনে আসবে সেসব নিয়ে আমি আমার প্রচেষ্টা চালিয়ে যাব।
হাইলাকান্দিবাসী সবসময় একটা দাবি রেলপথ নিয়ে, যেমন হাইলাকান্দি থেকে যে ভৈরবীর রেলটা যায় শিলচরে গিয়ে দশটার ভিতরে পৌঁছে, আবার ওদিনই রাতে বিকালবেলায় ফিরে। শিলচর থেকে যদি হাইলাকান্দির ট্রেনের ব্যবস্থা করা হয় দিনের বেলাতে, তাই হাইলাকান্দিবাসীর জন্য বহু সুবিধা, দশ টাকায় আসা যাওয়া করতে পারবে।
না, এই বিষয়টা ইতিমধ্যে আমাকে বলা হয়েছে, ইতিমধ্যে বলা হয়েছে। তো অবশ্যই এটা এটার ব্যাপারেও আমি পদক্ষেপ নেব। আমি কনসার্ন মিনিস্ট্রি বলুন বা এখানে এনএফ রেলওয়ে জেনারেল ম্যানেজার আছেন, ওনার সাথেও আমি কথা বলবো এটার ব্যাপারে। শুধু এটা নয়, এটার মধ্যে আর কিছু ট্রেন আমাদের চলাচল করে সেটা টাইমিংসেরও কিছু একটা অসুবিধা রয়েছে, সেটাও কিভাবে একটু চেঞ্জ করা যায় আমাদের সুবিধে হয়, এরকম বিষয় আছে, অনেকগুলো বিষয় রয়েছে। তো ধীরে ধীরে আমি সেগুলো প্রত্যেকটি বিষয়ই আমার দৃষ্টি আমি দেব। যতটুকু আমি আমার চেষ্টা, কোনো ত্রুটি থাকবে না, চেষ্টা করব। আর সঙ্গে আমাদের আরও দুজন সাংসদ রয়েছেন, তাদেরও একটা ইউনাইটেড এফোর্ট আমরা এবার দেব। এবং আমি আশা করি যেহেতু ভারতীয় জনতা পার্টির সরকার এখানে রয়েছে কেন্দ্রে এবং রাজ্যে, সঠিকভাবে যুক্তিপূর্ণভাবে আমাদের কথা তুলে ধরলে সেই সব যে সমস্যা রয়েছে সেই সমস্যার সমাধান করতে আমাদের পক্ষে সুবিধা হবে।
সবচেয়ে গুরুত্বপূর্ণ কথা হলো ভৈরবী থেকে গুয়াহাটির রেলপথ সরাসরি যোগাযোগ কবে চালু হবে? কাজ তো চলছে চলছে,
না, এই মুহূর্তে আপনি যদি আমাকে জিজ্ঞেস করেন কবে চালু হবে, তো সেটা সেটা তো না, সেটা তো আমি এখন বলতে পারবো না।
বলছিলাম আপনাদের পক্ষ থেকে কোনো কোনো
তো ব্যাপার হচ্ছে বিষয়টা নিয়ে আমাকে আলাপ করতে হবে, কি প্রোগ্রেস রয়েছে, প্রেজেন্ট স্ট্যাটাস কি রয়েছে সেটা জানতে হবে। তো স্বাভাবিকভাবে যদি সেটা কাজ চলছে তো আগামী চালু হবে অন্ততপক্ষে ভারতীয় জনতা পার্টির সরকার, সেটা আপনারা নিশ্চিন্ত থাকতে পারেন, নিশ্চিন্ত থাকতে পারেন যে সেটা হবে, সেটা হবে একদিন আগে দুই দিন পরে, সেটা সময়ের কিছু হেরফের হতে পারে, কিন্তু সেটা হবে।
ইতিমধ্যে সংবাদ মাধ্যমে প্রচার হয়েছে আলগাপুরের ওপিডি হাসপাতাল যেটা ভাড়াটে ঘরে পরিণত, কোনো সরকারি কোনো সুবিধা নেই বা কোনো গাইডলাইন মতো চলছে না।
হুম দেখুন, আমাদের এই উপত্যকায় আমরা আরো বেশি ভাগ্যবান যে আমাদের এখান থেকে এখন দুজন মন্ত্রীও রয়েছে, তো আমাদের বিধায়করাও রয়েছেন। তো সার্বিকভাবে কি কি সমস্যা এখানে রয়েছে, কিছু কিছু সমস্যা যেমন সেন্ট্রাল লেভেলের যেসব সমস্যা রয়েছে সেগুলো নিয়ে আমরা যারা সাংসদরা রয়েছি সে ব্যাপারে আমরা দৃষ্টি দেব, এবং স্টেট কনসার্ন যেগুলা সমস্যা রয়েছে সেটাতে সেটাও যাতে সমাধান হয়, এখানে যারা মন্ত্রী রয়েছেন, বিধায়ক রয়েছেন, আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী রয়েছেন, তাদের সাথে আলাপ আলোচনা করে, সমস্যা তো রয়েছে এটা তো অস্বীকার করে লাভ নেই, কারণ সমস্যা একদিনে তৈরি হয়নি, সেটা ছাপ্পান্ন বছরে তৈরি হয়েছে। একদিনে সমস্যা তৈরি হয়নি। আজকের দিনে বরাক উপত্যকায় যেসব সমস্যা রয়েছে সেই সমস্যাগুলা কিন্তু ভারতীয় জনতা পার্টির কার্যকালে তৈরি হয়নি, সেটা তৈরি আগে হয়েছে, এবং সেটাই সেই যে সমস্যা তৈরি হয়েছে সেটাকে এখন সমাধানের পথ আজকে ভারতীয় জনতা পার্টির সরকার করছে। তো পাপ যারা আগে করেছে সেটা প্রায়শ্চিত্ত আমাদেরকে করতে হচ্ছে আর কি। আমরা করব, ঠিক আছে, জনসাধারণের জন্য সেটাও আমরা করব, তারা আমরা রাজি আছি।